ফেরির ভাড়া বৃদ্ধিতে ধুন্ধুমার। purbasthali মনমোহনপুর ফেরিঘাটে উত্তেজনা ছড়ায়। ফেরির ভাড়া দ্বিগুণ বাড়ায় দফায় দফায় বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে ফেরিঘাটে বিশাল police বাহিনী। পুলিশের সঙ্গে রীতিমতো বচসা থেকে হাতাহাতি বেঁধে যায় গ্রামবাসীদের এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম দশা পুলিশের। পূর্বস্থলীর মনমোহনপুর ফেরিঘাটের ঘটনা। নবকুমার আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। নবকুমার, কেন এরকম পরিস্থিতি হলো?
দেখো মিমি, বেশ কিছুদিন ধরেই এখানে যে বলা হয়েছিল যে ভাড়া বৃদ্ধি হবে পয়লা এপ্রিল, কারণ হচ্ছে যে নির্ধারিত মালিক সূত্রে খবর যে নির্ধারিত যে ভাড়া বৃদ্ধি সেটা তারা প্রোটোকল মেনেই করছে, কিন্তু ঘটনা হচ্ছে এলাকাবাসীরা বলছে এখানে দিন দরিদ্র মানুষ এবং সেখানে কৃষিজীবী এলাকা, তাদের দিনে চার পাঁচবার করে যাতায়াত করতে হয় এবং সেই জায়গার পরিস্থিতিতে তাদের এইভাবে মূল্য বৃদ্ধি হলে তাদের পক্ষে খুব অসুবিধা। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে সকাল থেকে বচসায় জড়িয়ে পড়ে এবং তার পরিস্থিতি নিয়ন্ত্রণে নাদনঘাট থানার police এসে ব্যাপক ধস্তাধস্তির মুখে পড়ে যায়। এই ঘটনা পরিস্থিতিতে এখনো পর্যন্ত ফেরিঘাট বন্ধ আছে। তাদের দাবি হচ্ছে আগের যে মূল্য ছিল তাতেই নিতে হবে, মূল্য বৃদ্ধি কোনো মতেই করা যাবে না, কিন্তু এখনো পর্যন্ত কোনো সমাধান সূত্র বেরিয়ে আসেনি। মিমি,
এই বিক্ষোভ কি এখনো চলছে?
একদমই তাই, এখনো পর্যন্ত ফেরিঘাট বন্ধ আছে এবং এলাকাবাসী এবং থেকে শুরু করে সমস্ত থমথমে এলাকায় রয়েছে, বিক্ষোভ তারা করেই যাচ্ছে।
আগে কত ভাড়া ছিল আর কত বাড়লো?
এখনো পর্যন্ত যেটা জানা গেছে যে পাঁচ টাকা করে জনপ্রতি মানুষের ভাড়া ছিল, সেখানে দশ টাকা, এবং সাইকেল নিয়ে গেলে সেখানে ছ টাকা থেকে বারো টাকা, এবং মোটর সাইকেল নিয়ে গেলে যেটা দশ টাকা ছিল সেটা কুড়ি টাকা হয়ে গেছে। এই অস্বাভাবিক যে মূল্যবৃদ্ধি, এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকাবাসী বলতে হট করে এত, এবং কৃষিজীবী এলাকা যেখানে মানুষ পাশাপাশি
তা এতটা হঠাৎ করে এতটা দাম বাড়ানো হলোই বা, মানে ভাড়া এতটা বাড়ানো হলোই বা কেন, কি বলছে কর্তৃপক্ষ?
কর্তৃপক্ষ সূত্রে যেটা জানা যাচ্ছে যে তারা নির্ধারিত যে জেলা পরিষদের যে নিয়ম বিধি আছে সেইভাবেই তারা বাড়িয়েছে এবং তাতে যদি এলাকাবাসী রাজি না থাকে তাদের সাথে মিটিং করে তারা একটা ন্যূনতম ভাড়ার সিদ্ধান্ত নেবে, কিন্তু এলাকাবাসী এই বিষয়ে নাকি মানতে নারাজ। এলাকাবাসী সূত্রে যেটুখানি জানা যাচ্ছে তারা বলছে যে আমরা কোনো রকম কিছু জানি না, হঠাৎই সকালবেলা থেকে তারা নির্ধারিত মূল্য থেকে বর্ধিত মূল্যে তারা নেওয়া শুরু করেছে।
হুম,
এর ফলে বচসা বাদে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে।
বিক্ষোভ দেখাচ্ছেন এই মুহূর্তে গ্রামবাসীরা। অনেক ধন্যবাদ নবকুমার।
আমি তো হয়তো দিলাম, পাঁচটা লোক আরও তো পারে দুশো লোক আছে। সরকারি এরকম বাড়ায় না, ওনারা যদি এরকম করে ওনারা জানাক, এ সম্ভব এরকম ভাড়া বাড়ানো?
এখানে যে ঘাটের মালিক সে কিন্তু আজকে ঘাটে নেই, কিছু সাঙ্গপাঙ্গ রেখেছে। এরা ভাবছে যে ঘাটটা নিয়ে আমরা যা মন তাই করব। সাধারণ খেটে খাওয়া মানুষের উপর জোর জুলুম, এটা আমরা বরদাস্ত করবো না। এর জন্য যত রকম পদক্ষেপ নিতে হয় আমরা নিতে প্রস্তুত। police তো কোনো কর্ণপাতই করছে না, পাবলিককেও কিছু বলছে না। police কি বিশেষ এসছে police নিজেই জানে।
পূর্ব বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে এই ভাড়াটা গত এক ফেব্রুয়ারি থেকে ভাড়াটা বেড়েছে, কিন্তু কিছু সমস্যার কারণে, যেমন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, যার কারণে আমরা ভাড়া নিতে পারিনি এবং আমরা প্রশাসনিকভাবে সমস্ত জায়গায় জানিয়েছিলাম যে আমরা আগামী এক চার দু হাজার পঁচিশ থেকে ভাড়াটা নেব। সেই মোতাবেক আমরা আজকে ভাড়াটা শুরু করি এবং ওপারে কিছু মানুষজন গ্রামবাসীরা এসে আন্দোলন করে এবং আন্দোলন করার পর দেখতে পাচ্ছি যে প্রচন্ড পরিমাণে ওরা ভাঙচুর করেছে, খুব পরিষেবা বন্ধ আছে, ওনারা বন্ধ করে রেখে দিয়েছে।
কারা বন্ধ করে?
এলাকার গ্রামবাসী লোকেরা।